لا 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 لا.
চার অবস্থায় র বারিক তথা পাতলা হয়। এক নাম্বার, রয়ে জের হলে রকে বারিক তথা পাতলা করে পড়তে হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জ্ঞান পিপাসু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 63 ও 64 নং পর্বে আমরা র কত অবস্থায় পুর হয় ও কি কি তা উদাহরণ সহ বিস্তারিত আলোচনা করেছিলাম। আলহামদুলিল্লাহ। আজকে কত অবস্থায় র বারিক হয় ও কি কি তা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা যারা পূর্বের পর্বগুলো দেখি নাই, বোঝার সুবিধার্থে দেখে আসতে পারি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আর দেরি না করে শুরু করা যাক। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি চার অবস্থায় র বারিক তথা পাতলা হয়। এক নাম্বার, রয়ে জের হলে রকে বারিক তথা পাতলা করে পড়তে হয়। যেমন এখানে রয়ের নিচে জের এসেছে, এই জন্য রকে আমরা বারিক করে পড়ব, পাতলা করে পড়ব, রিজালুন। এখানেও যদি দেখি রর নিচে জের এসেছে, এই জন্য রকে বারিক তথা পাতলা করে পড়তে হবে, রিজকন। এখানেও যদি দেখি রয়ের নিচে জের এসেছে, এই জন্য রকে বারিক তথা পাতলা করে পড়তে হবে, মিন শাররি। এখানেও যদি দেখি রয়ের নিচে জের এসেছে, এই জন্য রকে বারিক তথা পাতলা করে পড়তে হবে, আমরিনা। এখানেও যদি দেখি রয়ের নিচে জের, এই জন্য রকে বারিক তথা পাতলা করে পড়তে হবে, জারিয়া। এখন আমরা দুই নাম্বারটা নিয়ে আলোচনা করব। রসাকিনের ডানে জের হলে বামে একই শব্দে হরফে মুস্তালিয়ার হরফ না থাকলে রকে বারিক তথা পাতলা করে পড়তে হয়। আমরা 64 নং পর্বে হরফে মুস্তালিয়া কয়টি ও কি কি সেটা আলোচনা করেছিলাম। আমরা যারা 64 নং পর্বটি দেখি নাই দেখে আসতে পারি, তাহলে বুঝতে সুবিধা হবে। এখন আমরা উদাহরণের দিকে যাই। রসাকিনের ডানে জের এসেছে, একই শব্দের মধ্যে হরফে মুস্তালিয়ার হরফ আসে নাই, এই জন্য রকে বারিক তথা পাতলা করে পড়তে হবে, ফিরআউনা। এখানেও যদি দেখি রসাকিনের ডানে জের, বামে একই শব্দের মধ্যে হরফে মুস্তালিয়ার হরফ আসে নাই, সেজন্য রকে বারিক তথা পাতলা করে পড়তে হবে, মিরফাকা।
এখানেও যদি দেখি র সাকিনের ডানে জের, বামে একই শব্দের মধ্যে হরফে মুস্তালিয়ার হরফ আসে নাই, এই জন্য রকে বারিক তথা পাতলা করে পড়তে হবে উমির তু। র সাকিনের ডানে জের, বামে একই শব্দের মধ্যে হরফে মুস্তালিয়ার হরফ আসে নাই, রকে বারিক তথা পাতলা করে পড়তে হবে ওয়াসবির। আজকের আলোচনার মধ্যে আমরা যে বিষয়টা বুঝতে পারলাম সেটা হলো চার অবস্থায় রকে বারিক তথা পাতলা করে পড়তে হয়। এক নম্বরে রয়ে যদি জের হয় তাহলে রকে বারিক তথা পাতলা করে পড়তে হয়। দুই নম্বরে রসাকিনের ডানে জের, বামে একই শব্দে হরফে মুস্তালিয়ার হরফ না থাকলে রকে বারিক তথা পাতলা করে পড়তে হয়। এরপরেও যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, ইনশাআল্লাহুল আজিজ আমরা আরো সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, অর্থাৎ তোমরা আমার পক্ষ থেকে পৌঁছাও যদি তা একটি আয়াতও হয়। এই হাদিসের অনুসরণে লাইক, কমেন্ট ও শেয়ার করে ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের শিকার সুযোগ করে দিই, কেননা আমাদের শেয়ারের ফলে একজন ভাই কিংবা বোন যদি শিখতে পারেন তাহলে আমরাও সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ। পরিশেষে বলবো, আমরা যারা সহজ কুরআন শিক্ষা ইউটিউব চ্যানেল থেকে দেখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিই। আর আমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছি, পেজটি ফলো করে রাখি, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে শিখতে ও জানতে পারি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।